আপেলের মধ্যে কাঁচা রুটি পেঁচান, তারপরে দেখুন কি হয়। আপনি কল্পনা করতে পারবেন না আপেল আর রুটি দিয়ে এত দামি একটি জিনিস তৈরি করা সম্ভব। এটাকে ভালোভাবে মুড়ানো হয়ে গেলে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনি চাইলে এখানে ডুবো তেলে ভেজে নিতে পারেন, তবে অল্প তেলে ভেজে নেওয়াই ভালো। এর চারদিকে এভাবে তেল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আপনি হয়তো ভাবছেন তেল দিয়ে কেউ আবার আপেল ভাজে নাকি? জি বন্ধুরা, এমন অনেক রেস্টুরেন্ট আছে যেখানে এই রেসিপি অনেক চওড়া দামে বিক্রি করা হয়। এভাবে ভাজতে ভাজতে লক্ষ্য করবেন এর চারদিকে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। আমাদের মূলত এটাই প্রয়োজন, এটা যাতে এমন হয়। এবার এটাকে একটি প্লেটের মধ্যে তুলে রাখবো। এটা এভাবে ঠান্ডা করতে হবে। আপনি চাইলে এর উপরে বরফ দিয়েও এটাকে ঠান্ডা করে নিতে পারেন। এটা ঠান্ডা হোক, এদিকে আমরা আরেকটি কাজ সেরে ফেলি। একটি কড়াইয়ে হালকা কিছুটা তেল নিন। এই তেলটাকে চারদিকে ছড়িয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে চিনি। এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিন। চিনি দেওয়া হলে এভাবে নাড়তে থাকতে হবে। এই চিনিটাকে আমাদের গলাতে হবে, মানে এটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। চিনি গলে গেলে এটা ঠিক এমন লাল আকার ধারণ করবে। এখানে আবার পানি ব্যবহার করবেন না, এতে ব্যবহার করবেন দুধ। আমরা হাফ লিটারের মতো দুধ এতে দিয়ে দিব। এখানে দুধ দেওয়াতে দেখবেন চিনির ক্যারামেল শক্ত হয়ে গেছে। তবে এই অবস্থাতে হিট দিতে দিতে নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন এটা গলে গেছে আর দুধের সাথে মিশে গেছে, আর দুধ কিছুটা লালচে বর্ণের হয়ে যাবে। তবে এখানে আপনাকে দুধটিকে একেবারে লাল বানাতে হবে, মানে মিডিয়াম টু হাই হিটে এটাকে এভাবে নাড়তে থাকতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যে এটা গাঢ় আকার ধারণ করেছে। এই অবস্থাতে এতে অ্যাড করতে হবে পাউডার দুধ। এখানে আমরা দুটো পাউডার দুধের প্যাকেট ঢেলে দেব। এতে হবে কি, এই মিশ্রণটি আরও গাঢ় হবে আর এটার টেস্ট অনেক গুণে বৃদ্ধি পাবে। এটার কালার অনেকটা দুধ চায়ের মতো হয়ে যাবে। এটাকে আমাদের আরও গাঢ় করতে হবে। এটা হতে থাক, এদিকে আমরা ভেজে রাখা আপেলটিকে নিব। এটাকে আমাদের কাটতে হবে। মাঝে মাঝে কেটে নিয়ে এটাকে আরো সাইড দিয়ে কাটতে হবে। এখানে কাটলে বুঝতে পারবেন আমরা কেন আপেল ভেজেছি। আমাদের আপেলটাকে আরো কিছুটা ভেজে নিতে হতো, এর ভিতরটা আরো নরম হতো। আপেলের সব বীজগুলোকে ফেলে দিয়ে সবকিছুকে আমাদের ব্লেন্ডারে দিয়ে দিব। আপেল, রুটি সবকিছু ব্লেন্ড করতে হবে। এটা ব্লেন্ড হতে আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন এটা ঠিক এমন হবে। এবার এটাকে আমাদের সেই দুধ চিনির মধ্যে দিয়ে দিতে হবে। এটা দেয়া হলে আমাদের সবগুলো উপাদানকে মিশিয়ে নিতে হবে। এখানে আমাদের আরও রান্না করতে হবে। এখানে কোনো দুধ অবশিষ্ট রাখা যাবে না, মানে এখানে দুধ শুকিয়ে যাবে, শুধু সলিড অংশগুলোই অবশিষ্ট থাকবে। তাই এখানে আমাদের একটু সময় নিয়ে নাড়তে থাকতে হবে। এটা রান্না হতে হতে দেখবেন এটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। এভাবে আপনাকে এটা রান্না করে নিতে হবে। যত সময় যাবে এটা কমতে থাকবে। এই দেখুন এটা হার্ড হওয়া শুরু করেছে। এভাবে আরো দুই তিন মিনিট রান্না করতে করতে এটা আরো শক্ত হয়ে যাবে। এই দেখুন এমন হবে, মানে এখানে আমাদের ফাইনালি এমন বানিয়ে নিতে হবে। আর আপনাদেরও যখন এমন গাঢ় হয়ে যাবে ঠিক তখনই এটাকে নামিয়ে নেবেন। এই দেখুন কেমন আঠালো হয়েছে। এবার এটাকে আমাদের চারকোনা শেপ দিয়ে নিতে হবে। এটা শেপ দেওয়া সহজ। এভাবে চামচের সাহায্যে চারদিকে বাড়ি মারলে দেখবেন এটা সুন্দর শেপ হয়ে যাবে।
এই দেখুন, এমন হবে। এটাকে আমাদের কাটতে হবে। এটাকে কর্নারের দিকে নিয়ে কাটবেন, তাহলে এটা দেখতে আরো ভালো লাগবে। এটাকে আমরা ছোট ছোট পিস করে কেটে নিব। একদিকে কাটা হলে অপর দিকে কেটে নিব, ঠিক এভাবে। এই দেখুন, তৈরি হয়ে গেল আমাদের আপেলের মিষ্টি। এটা আপনি খাবারের শেষে অথবা নাস্তা হিসেবে খেতে পারেন। এর টেস্ট এতটাই মজার যে খেয়েছে সেই বারবার বানিয়েছে। এটা মুখে দিলেই এক একবার এক এক রকম টেস্ট বের হয়। খুবই মজার এই রেসিপিটি। ভিডিওটি অনেক মায়েদের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।